আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। তো আজ আমি তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় force. ফোর্সের ওপর বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা হয়ে থাকে। আসলে আমাকে অনেক স্টুডেন্টরা কোশ্চেন করে থাকে যে আসলে কিভাবে পদার্থবিজ্ঞানের এই তৃতীয় অধ্যায় থেকে বা বলের অধ্যায় থেকে কোশ্চেনগুলো হয়ে থাকে এবং কেমন কোশ্চেন হয়ে থাকে। জাস্ট এই কোশ্চেন প্যাটার্নের উপর আমি একটা লেকচার দেবো এবং একটা কোশ্চেন অলরেডি দেখো বোর্ডে লিখে রাখছি। অবশ্যই এই কোশ্চেনটা আমি সলভ করবো, তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখতে থাকো ইনশাআল্লাহ। তো লক্ষ্য করো, আমি এখানে লিখছি একটি নৌকা থেকে তুমি টেন মিটার পার সেকেন্ড বেগে তীরে লাফ দিয়েছো, তোমার ভর ফিফটি কেজি, নৌকার ভর একশো কেজি, নৌকাটি কোন দিকে কত বেগে যাবে গাণিতিকভাবে যুক্তি দাও। আমি আবারও রিপিট করতেছি তোমাদের বোঝার সাপেক্ষে। লক্ষ্য করো যে একটি নৌকা থেকে তুমি টেন মিটার পার সেকেন্ড তীরে লাফ দিয়েছো, তাই না? তোমার ভর ফিফটি কেজি, that means পঞ্চাশ কেজি, নৌকার ভর হান্ড্রেড কেজি, that means একশো কেজি হলে নৌকাটি কোন দিকে কত বেগে যাবে গাণিতিকভাবে যুক্তি দাও। বুঝো নাই? আচ্ছা, তো দেখো এই অঙ্কটা বিভিন্ন স্টাইলে বা বিভিন্ন আহ সমীকরণের উপর বসে করা যাবে, তবে এর জন্য একটা স্পেসিফিক স্ট্রাকচার বা সমীকরণ আছে। আমরা জানি বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের সেই তৃতীয় সূত্র, হ্যাঁ, বলের তৃতীয় সূত্র হচ্ছে এইরকম যে প্রত্যেক প্রত্যেক বস্তুরই সমান ও বিপরীত বেগে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল রয়েছে, ঠিক আছে? তো সেইখান থেকে একটা স্ট্রাকচার ইউজ করা যায়। স্ট্রাকচারটা এইরকম, লুক এট the board. দেখো আমরা জানি যে কি, যে M one U one plus M two U two equals to M one V one plus M two V two, তাই না? মজার বিষয় হচ্ছে কি, এই স্ট্রাকচার ছাড়াও এই স্ট্রাকচার ছাড়া ছাড়াও আমরা অন্য একটা স্ট্রাকচার বা একটা ইজি মেথড বা একটা ইজি স্ট্রাকচার ইউজ করে ম্যাথটা সলভ করতে পারি। তাহলে স্ট্রাকচারটা কি? দেখ, স্ট্রাকচারটা হচ্ছে এইরকম যে M V plus M V equals to zero. মজার বিষয় হচ্ছে কি, এই স্ট্রাকচারটা তোমাদের স্টেজে বা তোমাদের বইয়ে আছে, বাট এই স্ট্রাকচারটা তোমাদের বইয়ে দেওয়া নাই। তবে এই স্ট্রাকচার দিয়ে এবং এই স্ট্রাকচার দিয়ে আমাদের এই প্রশ্নটা সলভ করা যাবে। মজার বিষয় হচ্ছে কি, এই স্ট্রাকচার দ্বারা যদি আমি এই প্রশ্নটা সলভ করি তাহলে কি হবে, আমার ইকুয়েশনটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আমরা যদি এই স্ট্রাকচার দ্বারা করি, হ্যাঁ, তাহলে এই তোমার ইকুয়েশনটা একটু ইজি হবে, ঠিক আছে? লক্ষ্য করো, আমি এই স্ট্রাকচার দিয়ে করে দেখাবো। মনে রাখবা এই স্ট্রাকচার দ্বারা প্রত্যেকটা টিচারই তোমাদের করাবে, কিন্তু আমি এই স্ট্রাকচার দিয়ে করাবো, ঠিক আছে? তো একটু মিশায় দিলাম, দেখো সো আমি এখানে উত্তর লিখতেছি, জাস্ট কি লিখলাম উত্তর। মনে রাখবো, তোমাদের একটা গল্প শোনাই দেই। এখানে যেহেতু লেখা আছে একটি নৌকা থেকে তুমি টেন মিটার পার সেকেন্ড বেগে কি করেছো, তীরে লাফ দিয়েছো, তাই না? তোমার ভর পঞ্চাশ কেজি, নৌকার ভর একশো কেজি হলে নৌকাটি কত বেগে কোন দিকে যাবে? মনে রাখবা নৌকাটি কোন দিকে যাবে মানে কত বেগে কোন দিকে যাবে, এই ম্যাথগুলো আসলে বিশেষ ক্ষেত্রে যেমন বন্দুকের পশ্চাৎ বেগ, নৌকার পশ্চাৎ বেগ, হ্যাঁ বাজের পশ্চাৎ বেগ, এই যে পশ্চাৎ বেগ শব্দ থেকে চলে আসে। তার মানে এখানে যে ম্যাথটা আমি লিখছি, যে কোশ্চেনটা আমি লিখছি, সেই কোশ্চেনটা হচ্ছে পশ্চাৎ বেগ নির্ণয়ের ক্ষেত্রে কাজে আসে। এবং আমি যে স্ট্রাকচারের কথাটা বললাম M V plus M V equals to zero, এটা মূলত পশ্চাৎ বেগ নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগে। তোমরা অটোমেটিক ইতোপূর্বে আমরা এই যে তৃতীয় অধ্যায় বা বলের ওপর যে প্রথম লেকচারটা দিয়েছিলাম বা প্রথম যে ক্লাসটা ছিল, তোমরা চাইলে ওই ক্লাসটা দেখে আসতে পারো, ঠিক আছে? এখন লক্ষ্য করো, আমি ওখানেই কিন্তু কত ক্লাসের কথাটা বলে দিয়েছিলাম এবং এই যে পরিচয়গুলো দিয়ে দিয়েছিলাম যে আসলে বড় হাতের এম কি, ছোট হাতের এম কি, তাই না? তো লক্ষ্য করো আমি জাস্ট এখানে সাইড নোট করবো। জাস্ট কি করলাম, এই মার্কাটা লিখতেছি না একটু। তো লক্ষ্য করো কি করলাম, সাইড নোট করলাম, লিখলাম এখানে, ঠিক আছে? এখানে কি লিখতেছি দেখো, এখানে হচ্ছে ব্যক্তির ভর, হ্যাঁ ব্যক্তির ভর হচ্ছে ছোট হাতের এম, এই ছোট হাতের এম ইকুয়ালস টু মনে করো যে ফিফটি কেজি, তাই না? এবং এখানে আমার লেখা আছে তুমি এত বেগে লাফ দিয়েছো, তাই না? তুমি লাফ দিয়েছো মানে আমি লাফ দিয়েছি, অর্থাৎ আমার বেগ, আমার বেগ হচ্ছে কত, টেন মিটার পার সেকেন্ড। এবার এখানে লেখা আছে যে নৌকার ভর, তাই না? তাহলে এখানে নৌকার ভর হচ্ছে, আমি লিখতে পারি যে কি, নৌকার ভর, নৌকার ভর হচ্ছে বড় হাতের এম ইকুয়ালস টু একশো কেজি, তাই না? এটা নৌকার ভর হচ্ছে একশো কেজি ভাই। এখন বলছে কি নৌকাটির পশ্চাৎ দিক বা নৌকা কোন দিকে যাবে, অর্থাৎ অতএব আমরা লিখতে পারি যে নৌকার নৌকার বেগ বড় হাতের V equals to what. So লক্ষ্য করো এই কটা স্ট্রাকচার মানে এই কটা সিম্বল দ্বারা এম ভি এম ভি এই কটা সিম্বল দ্বারা, অর্থাৎ এম ছোট হাতের এম বড় হাতের এম ছোট হাতের ভি বড় হাতের ভি দ্বারা আমরা কি একটা সমীকরণ উপস্থাপন করি, সেটা হচ্ছে এইরকম যে আমরা জানি we know that M V plus M V equals to zero। লক্ষ্য করো আমি এখানে যদি ম্যাথটা সলভ করতে চাই তাহলে কি লিখলাম, এই এমভিটাকে এখানে বসায় রাখে দিলাম, ইকুয়াল চিহ্নটা এখানে দিলাম, এই এমভি কে ট্রান্সফার করলাম আসলে প্লাস, এখানে আসলে কি মাইনাস।
তাই না? এখন আসো, আমি এই এম ভি কে রাখলাম, লক্ষ্য করো আমি এখানে এই ভি কে রাখলাম, এই মাইনাস কে লিখলাম, এম ভি লিখলাম, এম আর ভি কোন আকারে আছে, আমরা যদি এই এম কে ট্রান্সফার করি তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে কি লিখলাম? এম লিখলাম। Look at the board, আমি কি করলাম, জাস্ট এখানে মাইনাসটা ইউজ করলাম, এম এর ভ্যালু ছিল কত, ছোট হাতের এম এর ভ্যালু ছিল কত ফিফটি, আমরা সাইড নোট থেকে নিলাম, এন্ড এই ভি এর ভ্যালু ছিল কত টেন বাই কত, জাস্ট এই এম এর ভ্যালু ছিল কত হান্ড্রেড। মজার বিষয় হচ্ছে কি, এই যে ছোট একটা ম্যাথ আমরা কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে ইউজ করে করতে পারি, আর ক্যালকুলেটর ছাড়া করতে পারি। যেহেতু এই ম্যাথটা অনেক ইজি হবে, আমরা এই জন্য ক্যালকুলেটর ইউজ করতেছি না। তো লক্ষ্য করো আমরা কি করলাম, এই যে পাঁচশো পঞ্চাশ আর হলো কত দশ, পঞ্চাশ দশকে পাঁচশো, আমি তাকে পাঁচশোকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে কত হয় পাঁচ হয়। এখানে একটা মাইনাস আছে, সেই মাইনাস ইউজ করলাম। তাহলে এটা যেহেতু বেগ, তা আমি কি লিখলাম বা ভি, অতএব ভি ইকুয়ালস টু কত এত মিটার পার সেকেন্ড। যেহেতু আমার কোশ্চেনে লেখা আছে যে কি একটি নৌকা থেকে তুমি এত বেগে লাফ দিয়েছো, তোমার ভর এত কেজি, নৌকার ভর এত কেজি হলে নৌকাটি কোন দিকে কত বেগে যাবে, তাহলে আমি কি লিখতে পারি, অতএব নির্ণীয় নির্ণীয় নৌকাটি নির্ণীয় নৌকাটি নির্ণীয় নৌকাটি পিছন দিকে, হ্যাঁ পেছন, যেহেতু এখানে মাইনাস পাইছি আমি, মাইনাস মানে পেছন বোঝানো হচ্ছে, ঠিক আছে, পিছন দিকে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে যাবে। আমার অনেক অনেক স্টুডেন্ট আমাকে কোশ্চেন করতে পারে যে স্যার এখানে মাইনাস ছিল, আপনি কোনো এখানে মাইনাস দিলেন না। মজার বিষয় হচ্ছে কি, যেহেতু আমি এখানে পিছন শব্দটা ইউজ করছি সেক্ষেত্রে আমার মাইনাস ইউজ করতে হবে না। তোমরা জানো যখন পশ্চাৎ দিকের কথা বলে যে বলবে যে নৌকাটির পশ্চাৎ দিক কত বা কোন দিকের পশ্চাৎ দিক কত, সেক্ষেত্রে তোমাকে যদি পশ্চাৎ বেগের কথা বলে দেয় তাহলে তোমাকে আনসারের ক্ষেত্রে মাইনাস ইউজ করা যাবে না, উইদাউট মাইনাস। বাট যদি বলে যে বেগ কত তাহলে উইথ মাইনাস। আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it. Thanks a lot everybody for hearing me. আসসালামু আলাইকুম।